Hi guys, আজকে ডে অফ ফোর্থ, আমরা আবার চলে এসেছি দুই ভাই চান করতে। আর সাথে দাদু দিদা আছে। আর আজকের এই ভিড়টা দেখো একবার, এই তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই, দেখতে পাচ্ছ? ওই যে ওই যে ব্যাকে দেখছো, ওদিক থেকে লোক আসছে, প্রচুর ভিড় আজকে রে, প্রচুর। আর ব্যাক ক্যামেরা তোমাকে এখান এইদিকেরটা দেখাই, দাঁড়াও। দেখো গাইস, দেখছো নদীর সাগরের তট পুরো ভরা, হ্যাঁ দেখছো, দেখো এই মাথা থেকে ও মাথা সব ভরা। আর এই দিক থেকে দেখো লোক দেখো, আর এই দিক থেকে আসছে লোক, এই যে এই দিক থেকে, এই পার থেকে, এইখান থেকে। তো গাইস স্নান পর্ব শেষ, সবাই স্নান টান করে উঠলাম। এবার আশ্রমের দিকে যাবো আমরা। এই যে সবাই আছে, এই যে দাদু, আশ্রমের দিকে যাব। তো চলো যাওয়া যাক ওখানে গিয়ে। এবারে যে আজকেরও সেবাদানের ব্যবস্থা আছে, তো তার জন্য তোড়জোড় শুরু হবে। চলো সবটা দেখাচ্ছি ওখানে গিয়ে তোমাদের। টাটা। অনেকজন উঠে গেছে গাইস, আসলে টাইম হয়নি এতটা, মানে এত লোক একসাথে বসেছে যে ট্যাকেল করা মুশকিল হয়ে গেছিলো, তো ওই জন্য শেষে ভিডিও করছি। অনেকে উঠে গেছে এখনও, তারপরেও নাই না করে অন্তত একসাথে একশো আশি থেকে সত্তর থেকে আশি জন লোক খাচ্ছে আজকের। এখনও এটা সবে ফার্স্ট ব্যাচ, এখনও আরও বাকি আছে এরপরে। গাইস এইবার ভিড়টা দেখো, তোমাদের সেবারে দেখিয়েছিলাম, আর এখন ভিড়টা দেখো কেমন ভিড় দেখো, দেখছো? আরো আগিয়ে যাই চলো। বিষাক্ত ভিড়, বিষাক্ত, পুরো পুরো মন্দির সেই মাথায়, আর এখান থেকে পুরো ভিড়। এই দেখো, এই দেখো লাইন দেখো, লাইন দেখো, দেখছো লাইন দেখো, দেখো দেখতে পাচ্ছ? দেখো। আর তারপর গাইস আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি একটু মেলাতে, কিছুক্ষণ মেলা ঘুরে নেওয়ার পর এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। আর এটা হলো গাইস গঙ্গা দেবীর মূর্তি। আর এটা ছাড়াও এখানে আরও প্রচুর কিছু আছে দেখার মতন, কিন্তু এখন সেটা দেখানো সম্ভব হচ্ছে না কারণ প্রচুর ভিড়। তাই জন্যে আবার আবার ডিটেলসে পরে একটা ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো, আপাতত এখন এইটুকুই রাখলাম এটা। তো গাইস এখন আমরা চলে এসেছি পুজো দিতে। আর এই যে পেছনে মন্দির, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা তোমাদের, তো একটু দেখো। মোটামুটি আজকে সব শেষ হয়ে গেছে, তাও এতটা ভিড়, ঠিক আছে? তো এতটা মাত্রায় ভিড় এখনও। তো আমি একটু ব্যাক ক্যামেরা তোমাদের দেখাই মন্দিরটা, হ্যাঁ চলো।
আচ্ছা এই যে দেখছো, তো চলো আগে গিয়ে তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। কপিল দেবকে আমি জানি না কতটা দেখাতে পারবো, তো কেননা এখন তো ভেতরে ঢুকতে দিচ্ছে না। আমি পরে আবার আর একটা ব্লগ বানিয়ে দেবো তোমাদের জন্য। দেখো তো এই যে এই যে হলো কপিল দেব, এই যে কপিল মুনি, এই যে ওই পারে আরও ঠাকুর আছে, ঠিক আছে। তো কিছু তো এখন দেখানো সম্ভব হচ্ছে না ডিটেলসে, কারণ হচ্ছে গিয়ে কারণ হচ্ছে গিয়ে এখন তো ভেতরে ঢুকতে দিচ্ছে না। তো আমি জুম করে করে চেষ্টা করছি দেখানোর কিছুটা। আমি ডিটেলসে আবার পরে ভিডিও দেবো ঠাকুরের সব, যেখানে পেয়ে যাবে সব কিছু, সব ঠাকুরের ভালোভাবে দেখতে হবে তোমরা। তো তো গাইস ব্লগটা এখানেই শেষ করলাম। আর আরও আবার ডিটেলসে আমি ভিডিও দেবো গঙ্গাসাগরের, ঠিক আছে, যেখানে তুমি তোমরা ভেতরের ঠাকুরগুলোকে ভালো করে দেখতে পারবে, এত ক্রাউড থাকবে না। তো এখন এই অবধি ব্লগটাকে শেষ করলাম। Tata tata.